আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব পুরানা একটা 25 পয়সার জানকারি। আপনারা আপনার চ্যানেলে নতুন হয়ে থাকে পুরা ভিডিওটা দেখুন। পুরা ভিডিওটা দেখলে আপনারা সোন অথবা মিনমার এগুলো চিনতে পারবেন, কোন ধরনের পয়সা, কোন ধরনের কয়েন কত দাম আছে আপনারা জানতে পারবেন। আমি পুরা প্রুফ সহকারে জানকারি দেখাই গাইস, আপনাদেরকে ঠক জানকারি দেখাই না, কেননা আমরা ফেক ভিডিও দেওয়াটা খুব ভালো পাই না। অনেক মানুষে ফেক ভিডিও দেয় গাইস, তবে প্রুফ সহকারে জানকারি দেখাই। সরকারি বুক আছে আমার কাছে, বুক দেখিয়ে দাম বলে দিব গাইস। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোন কয়েনের কত দাম আছে। হ্যাঁ গাইস, এই ধরনের অনেক কয়েন আছে। অথবা একজন মানুষের পুরানা কয়েন হাতে থাকলে ভাবে যে কত টাকা বা মূল্য আছে। না গাইস, এই ধরনের সব কয়েনের মূল্য নাই, কিছু কিছু কয়েনের মূল্য আছে। তবে এই ধরনের দুইটা কয়েনের ভালো মূল্য আছে, আমি সেই দুইটা কয়েনে আজকে আপনাদেরকে দেখাই দেব। আর ইনশাল্লাহ আল্লাহ বাঁচা রাখলে আজকে একটা কথা বলে যাব গাইস, দিল্লি কোন জায়গায় পয়সা বিক্রি হয় সে জায়গার নামটা আমি বলে যাব। যদি আপনাদের হাতে এই ধরনের কয়েন অথবা পয়সা থাকে তাহলে দিল্লি যায় বিক্রি করতে পারবেন। পুরো ভিডিওটা দেখুন, আমি ভিডিওর লাস্ট মুহূর্তে ইনশাল্লাহ কথাটা বলে যাব দিল্লি কোন জায়গায় পয়সা বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তবে মূল কথায় আসি, আপনারা আমার হাতে থাকা ভিডিওটা দেখুন। এটা আছে দেখুন, এটা হচ্ছে 1977, 78, 1978 সন। এটা হলো হায়দ্রাবাদ মিন্ট। হ্যাঁ গাইস দেখুন, এটা হায়দ্রাবাদ মিন্ট, 5 পয়েন্ট স্টার আছে। সোনের নিচে দেখুন 5 পয়েন্ট স্টার আছে, তাহলে এটা হায়দ্রাবাদ মিন্ট। তবে আপনাদের যদি এখানে ডায়মন্ড থাকে, তাহলে সোনের নিচে যদি ডায়মন্ড থাকে তাহলে এটা বোম্বাই মিন্টের হবে। আর যদি কলকাতা মিন্টের হয় তাহলে সোনের নিচে কোনো ধরনের চিহ্ন থাকবে না, সেটা হবে কলকাতা মিন্টের। তবে গাইস এটা দেখবেন আপনি 1978 সন। তবে আমি আরও কয়েন দেখাইতেছি আপনাকে, আরও দেখেন এটা আছে, এটা আছে দেখুন, মাঝখানে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের রাইট সাইডে ইন্ডিয়া, লেফট সাইডে ভারত। চারানা, এটা চারানা বলে, কেউ কেউ 25 পয়সা বলে। তবে দেখবেন এটা আমরা 25 পয়সাই বলি অথবা চারানাও বলছি আগে। এটা এদিকে আছে রুপিয়া আর রুপি আছে লেখা। গাইস এদিকে দেখুন সনটা 1984 সন, 1984 সন, 1984 সনে এটা বোম্বাই মিন্টের গাইস। তবে এটা বোম্বাই মিন্টের হলে দাম আছে গাইস।
এর দাম আছে, আমি পিডিএফ দেখে দামটা বলে দিব, আপনারা দামটা শুনে যাবেন। হ্যাঁ গাইস, তবে আমি আরও একটা পয়সা দেখাইতেছি। এই পয়সাটা যদি থাকে আপনাদের কাছে, তাহলে সবচেয়ে হাইয়েস্ট দাম পাবেন। হ্যাঁ গাইস, এটা একটা 25 পয়সা দেখুন, এটা একটা 25 পয়সা। হ্যাঁ গাইস, দেখুন এটা ইন্ডিয়া ভারত, এদিকে লেখা আছে। রিভার সাইডটা দেখুন, রিভার সাইডটা এটা আছে। দেখুন দুইটা কি সুন্দর ডিজাইনের ফুল আছে। এখানে সোন আছে, সোনের নিচে এটা কোনো কিছুই নাই, এটা খালি আছে, তার মানে এটা কলকাতা মিন্টের। দেখুন গাইস, এটা সোনের নিচে কোনো ধরনের চিহ্ন নাই, তার মানে এটা কলকাতা মিন্টের। 1980, 1980 যদি আপনার কাছে বোম্বাই মিন্টের থাকে, যদি 1900, এই আপনাকে দেখা দিচ্ছি আমি, দেখা না দিলে বুঝবেন না। তবে 1980 আমার কাছে এই দুইটা পয়সা আছে। দেখুন, এটা হলো 1980, এটা হলো 1980, আর এটা হলো 1984। 84-র নিচে দেখুন এটা একটা ডায়মন্ড আছে। এই ডায়মন্ডটা যদি আপনার 1980-র নিচে থাকে, তাহলে এর দাম আছে গাইস। হ্যাঁ গাইস, এর দাম কমসে কম যায় 30,000 টাকা দাম আছে গাইস। তবে আমি আপনাদেরকে সরকারি বুক দেখিয়ে দামটা বলে দেবো গাইস। ভিডিওটা পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও দেখলে আপনারা মূল্যটা জানতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি বুক দেখাইতেছি, আপনারা দেখুন, বুকটা দেখুন। বুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোন ধরনের পয়সা, কোন ধরনের কয়েন বিক্রি হয়, অথবা কত টাকায় বিক্রি করতে পারবেন, কোন জায়গায় গেলে বিক্রি করতে পারবেন, সব তথ্য পাবেন এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে ভিডিও শোন অথবা মিনমার এগুলো আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ গাইস, আমি এখানে পয়সাটা রাখছি, 25 পয়সাটা আমি এখানে রাখছি। যদি আপনাদের হাতে থাকে তাহলে আমাদেরকে বলে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। এই ধরনের 25 পয়সা 1980 সন যদি বোম্বাই মিন্টে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন গাইস। এটা দেখুন গাইস, এটা দেখুন 1980 সন, এটা হচ্ছে 1980 সন। 1980 সনে তিনটা জায়গা থেকে মিন্টিং হয়েছে, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, তিনটা জায়গা থেকে মিন্টিং হয়েছে গাইস। 1980 বোম্বাই মিন্টের পয়সাটা হলে ফাইন কন্ডিশনে 10,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 20,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 30,000 টাকা দাম লেখা আছে গাইস। এটা হলো বোম্বাই মিন্টের। দেখুন আপনি এই পয়সাটা বোম্বাই মিন্টের 30,000 টাকা দাম লেখা আছে। আর যদি আপনার কাছে কলকাতা মিন্টে থাকে, এখানে লেখা আছে গাইস, কলকাতা মিন্টে থাকলে 1980 কলকাতা মিন্টের হলে ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশন হলে 200 টাকা। এটা হলো কলকাতা মিন্টের। আর যদি আপনার কাছে 1980 এটা হায়দ্রাবাদ মিন্টে থাকে, 5 পয়েন্ট স্টার থাকে, তাহলে পাবেন ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশন হলে 100 টাকা দাম পাবেন। এটা কলকাতা মিন্টের গাইস। তবে দেখতে পারবেন এটা হচ্ছে কলকাতা মিন্টের। আর এইদিকে দেখুন 1981 সন, 1981 সন। এটা দেখুন, বোম্বাই মিন্টের হলে ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, আর ইউএনসি কন্ডিশন হলে 100 টাকা দাম লেখা আছে গাইস, দেখতে পারবেন। এটা ইউএনসি হলে 100 টাকা দাম লেখা আছে। আর যদি আপনার কাছে 1981 সন, যদি আপনার কাছে 1981 সন এটা হায়দ্রাবাদ মিন্ট থাকে, তাহলে দাম পাবেন, হায়দ্রাবাদ মিন্ট থাকলে আপনি দাম পাবেন 1981 সন। এটা দেখুন, ফাইন কন্ডিশনে 15 টাকা। মোবাইলটা খুব ডিস্টার্ব করছে গাইস, তবে আমি দেখা দিচ্ছি, আপনি দেখুন। ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা দাম লেখা আছে 5 পয়েন্ট স্টার হলে। এটা হলো হায়দ্রাবাদ মিন্ট। আর এখানে আছে 1984 সন, এটা হচ্ছে 1984 সন। 1984 সনের পয়সাটা যদি আপনার কাছে বোম্বাই মিন্টের থাকে, ফাইন কন্ডিশনে 75 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশনে আপনি পাবেন 150 টাকা, আর ইউএনসি কন্ডিশন হলে 400 টাকা দাম লেখা আছে গাইস। এটা হলো বোম্বাই মিন্টের। আর যদি